ভৈরবে সমাধান টিভি ও প্রমাণ চিত্র পত্রিকার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। রিপোর্ট মো রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরবে সমাধান টিভি ও সাপ্তাহিক প্রমাণ চিত্র পত্রিকা পরিবারের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশে মার্চ শুক্রবার শহরের দুর্জয়মোড়স্থ আঞ্চলিক কার্যালয়ে উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন সমাধান টিভির চেয়ারম্যান, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ও ঢাকা প্রেসক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ আরপিসি। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হক, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার আইন উপদেষ্টা ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আয়ুব হোসেন, ভৈরব রেলওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদ আহমেদ, বাংলাদেশ শিল্পকলা একাডেমিক সাবেক উপপরিচালক শহীদুজ্জামান স্বপন, সমাধান টিভির পরিচালক ও সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার বার্তা সম্পাদক Mohammad Barkat Ullah, Bhairab chamber of commerce industry ও সমাধান টিভির পরিচালক নিজাম উদ্দিন সরকার, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন ভৈরব শাখার সভাপতি ও জি টিভি ভৈরব প্রতিনিধি এম এ হালিম, সমাধান টিভির পরিচালক ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন জুয়েল, সাংবাদিক অ্যাসোসিয়েশন ভৈরব উপজেলা শাখার সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার প্রচার সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আশক ফাউন্ডেশন কিশোরগঞ্জ নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া জোনাল শাখার সহ সভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী রাগিব আহসান, মোহাম্মদ হানিফ মিয়া, মোহাম্মদ শফিকুল ইসলাম, সাদেকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাসমত উল্লাহ, ভৈরব পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ, পৌর বিএনপির নির্বাহী সদস্য মোহাম্মদ শাহিন মিয়া, তিন নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম, প্রমাণচিত্র পত্রিকার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাহিন আলম জয়, সমাধান টিভির পরিচালক রাশেদুজ্জামান রাসেল, পরিবহন শ্রমিক দল বাসস্ট্যান্ড শাখার সভাপতি মামুন মিয়া, সিনিয়র সহ সভাপতি হাজী কুদ্দুস হক, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ শরীফ মোল্লা, রেলওয়ে শ্রমিক দলের দপ্তর সম্পাদক মোক্তার আলী, শ্রম সম্পাদক আল আমিন প্রমুখ।
আলোচনা সভা ও ইফতার মাহফিল সার্বিকভাবে পরিচালনা করেন সমাধান টিভির ভৈরব প্রতিনিধি ও সাপ্তাহিক প্রমাণ চিত্র পত্রিকার মফস্বল সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেল। ইফতারের আগে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়। বক্তারা আশাবাদ ব্যক্ত করেন যে Samadhan TV ও সাপ্তাহিক প্রমাণ চিত্র পত্রিকায় বস্তুনিষ্ঠ সংবাদ অতীতের ন্যায় ভবিষ্যতেও অব্যাহত থাকবে।